আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা আপনাদের মোবাইল ফোনে নগদ অ্যাপস একাধিক কিভাবে লগ ইন করে ইউজ করবেন সেই বিষয়টা অবশ্যই দেখাবো। এবং মজার একটা বিষয় হচ্ছে আপনারা চাইলে দেখা যায় কি এটা হাত দিয়ে ওটিপি বসাতে পারবেন। তো কিভাবে কি করবেন অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন, সেক্ষেত্রে অবশ্যই বুঝতে পারবেন যে কিভাবে আপনারা একাধিক নগদ অ্যাপস ক্লোন করে আপনাদের মোবাইল ফোনে ইউজ করবেন। তো বন্ধুরা, আমরা সরাসরি এখানে চলে আসলাম হচ্ছে দেখুন এখানে আমাদের যে ক্লোন অ্যাপস রয়েছে, ক্লোন অ্যাপসে আমরা ঢুকবো। তো এখানে ক্লোন অ্যাপসে চলে আসলাম। ক্লোন অ্যাপসে আসার পরে বন্ধুরা এখানে দেখুন আমাদের আগের থেকে এখানে অনেকগুলো ক্লোন করা রয়েছে। সেক্ষেত্রে এখানে নূতনভাবে ক্লোন কিভাবে করবেন, দেখুন এখানে অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে প্লাস আইকন রয়েছে, আপনারা কি করবেন এখানে যে প্লাস আইকনে এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করার পরে বন্ধুরা এখানে যদি উপরে আপনার নগদ অ্যাপসটা যদি না চলে আসে সেক্ষেত্রে কি করবেন, এখানে দেখুন এই যে সার্চ বার রয়েছে, আপনারা এই যে সার্চ বারে এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করার পরে তারপর যেটা করতে হবে, এখানে দেখুন এখানে নগদ লিখে অবশ্যই আপনারা সার্চ করবেন। করার পরে আপনাদের কাছে এভাবে চলে আসবে। আসার পরে এখানে দেখুন এই যে প্লাস আইকন রয়েছে, আপনারা কি করবেন এই যে প্লাস আইকনে এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে তারপর যেটা করতে হবে, দেখুন এখানে নগদ যে লেখা রয়েছে এই যে নগদ, এখানে আপনারা কি করবেন এখানে ট্যাপ করে দিবেন। এখানে আমি ট্যাপ করলাম। এখানে ট্যাপ করার পরে আপনারা যেহেতু একাধিক অ্যাপস ইউজ করবেন এখানে, সেক্ষেত্রে কি করতে পারেন আপনারা আপনাদের বোঝার সুবিধার্থে এখানে আপনাদের যে লাস্টে আপনাদের যে নাম্বারের যে তিনটে ডিজিট বা চার ডিজিট এখানে আপনারা লিখে দিতে পারেন। আমি এখানে লিখে দিলাম। লিখে দেওয়ার পরে তারপর দেখুন এখান থেকে যে লেখা রয়েছে ক্লোন, এই যে ক্লোনের এখানে আপনারা নর্মালি ট্যাপ করবেন। এখানে ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করার পরে বন্ধুরা দেখুন এখানে ট্যাপ করার পরে আমাদের যেটা ক্লোন করলাম সেটা কিন্তু এখানে এই যে দেখুন এখানে চলে আসছে। তো এখন বন্ধুরা এখান থেকে আমরা এটা কি করব, শর্টকাট করে আমাদের মোবাইলের যে হোম পেজ রয়েছে হোম পেজে কিভাবে নিব, সেক্ষেত্রে কি করতে হবে এখানে ট্যাপ করে ধরে রাখবেন। ধরার পরে এখানে যে যে অপশনটা, এই যে অপশনটা দেখা যাচ্ছে দেখুন এখানে যে অপশনটা দেখা যাচ্ছে এই অপশনটাকে কি করবেন এখানে ট্যাপ করবেন। এখানে আমি ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করার পরে দেখুন বাম দিকে হচ্ছে ক্যান্সেল, ডান দিকে হচ্ছে অ্যাড। আপনারা কি করবেন এই যে অ্যাডে ট্যাপ করে দিবেন। অ্যাডে ট্যাপ করে দিলাম। অ্যাডে ট্যাপ করে দেওয়ার পর আমাদের কাজ শেষ। এখান থেকে আমরা কি করবো বেরিয়ে আসবো। তো বন্ধুরা একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওটি কন্টিনিউ করবেন। দেখুন এখানে যে আমরা এই করলাম সেটা দেখুন এখানে চলে আসছে, এখানে আমাদের সেটা সেই অ্যাপসটা চলে আসছে। এখন কি করব, এখান থেকে আমরা এটাকে লগ ইন করবো। দেখুন এখানে লগ ইন করার জন্য আমরা অ্যাপে প্রবেশ করলাম। করার পরে আমাদের কি করতে হবে, এখানে আমাদের কাঙ্ক্ষিত মোবাইল নাম্বারটা দিতে হবে। আমি এখানে মোবাইল নাম্বারটা দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা এখানে মোবাইল নাম্বারটা দেওয়া হয়ে গেছে। এবার কি করব, লগ ইন এখানে ট্যাপ করে দিবে। এখানে ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করার পরে এখান থেকে কি করতে হবে, আমাদের কাঙ্ক্ষিত যে পিন নাম্বারটা রয়েছে সেই পিন নাম্বারটা এখানে দিতে হবে। দেখুন আমি পিন নাম্বারটা দিই। তো বন্ধুরা পিন নাম্বারটা দেওয়া হয়ে গেছে। এবার কি করতে হবে, এখানে সাইনিং লেখা রয়েছে, এখানে ট্যাপ করতে হবে। এখানে ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করার পরে আমরা কি করব, এটা যেহেতু হাত দিয়ে ওটিপি বসানো অ্যাপস, সেক্ষেত্রে এখান থেকে বেরিয়ে আসবো। বেরিয়ে আসার পরে আমাদের যে আমাদের যে ইনবক্স রয়েছে ইনবক্সে এস এম এস চলে আসে। দেখুন এস এম এসটা চলে আসছে। আমরা কি করব, পুরো এস এম এসটা এখান থেকে কপি করে নিয়ে নেবো। দেখুন এখানে কপিতে ক্লিক করলাম। করার পরে এখানে কি করতে হবে, আমাদেরকে এখানে পেস্ট করে দেখুন এই যে পেস্ট অপশন রয়েছে এখানে ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করার পরে কনফার্মে ক্লিক করে দেবো। কনফার্মে ক্লিক করে দিলাম। কনফার্মে ক্লিক করার পরে বন্ধুরা আমাদের কি করতে হবে, দেখুন এটা লগ ইন হয়ে গেছে। তো তারপর এখানে পরবর্তী এখানে ট্যাপ করে দিবেন। পরবর্তী ট্যাপ করার পর বন্ধুরা এখানে যদি আমরা ব্যালেন্স যাতে ট্যাপ করুন, এখানে যদি ট্যাপ করে দিই, দেখুন এখানে আমি ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করার পরে আমাদের যে ব্যালেন্সটা দেখাচ্ছে। এখন বন্ধুরা আপনারা ঠিক এভাবেই চাইলে, আমি যেখানে দেখালাম ঠিক এভাবে চাইলে আপনারা দেখা যায় কি একাধিক অ্যাপস লগ ইন করে ইউজ করতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না। এক কথা হচ্ছে আপনারা ওটিপিটা পুরো ওটিপিটা কপি করে এনে আমি যেভাবে দেখাচ্ছি এভাবে বসাই দিলে অবশ্যই আপনাদের এটা লগ ইন হয়ে যাবে। তো বন্ধুরা, এখন কথা হচ্ছে আপনি যদি অন্য একটা মোবাইল সিম রাখেন সেক্ষেত্রে কি করতে হবে, সেম ভাবে আপনি অন্য একটা মোবাইল থেকে এস এম এসটা আপনি এস এম এস এর মাধ্যমে আপনার অ্যান্ড্রয়েড ফোনে নিয়ে আসবেন, তারপর কপি করে পেস্ট করে এখানে বসাই দিবেন, তাইলেও দেখা যায় কি আপনি এটা ইউজ করতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না। এখন সিমটা খোলার ক্ষেত্রে বন্ধুরা সেটা বলি, দেখুন সিমটা খোলার ক্ষেত্রে কি করবেন আপনারা, এখান থেকে আপনারা মোবাইল নোটিফিকেশন বা টান দিবেন, টান দেওয়ার পরে এখান থেকে যেটা করবেন, এখানে অবশ্যই সর্বপ্রথম আপনারা নেটটা বন্ধ করে দিবেন। নেটটা বন্ধ করার পরে তারপর কি করবেন, আপনারা এরোপ্লেন মোড যেটা বলে মোবাইলের, দেখুন এখানে যে এরোপ্লেন মোড রয়েছে এইটা আপনারা অন করে দিবেন। অন করার পরে আপনারা সিমটা টানে খুলে খুলে ফেলবেন। খোলার পরে তারপর আপনি অন্য একটা যদি সিম ঢুকান, সিম ঢুকে ঢুকে যদি করেন সেক্ষেত্রে আপনি সিম ঢুকিয়ে দিবেন, ঢোকানোর পরে এরোপ্লেন মোডটা অন করবেন এবং নেট কানেকশনটা আপনারা অন করে দেবেন। দেখা, দেখা যায় কি তখন আপনি ঠিক এইভাবে দেখা যায় কি একাধিক অ্যাপস লগ ইন করে ইউজ করতে পারবেন। তো বন্ধুরা এখন কথা হচ্ছে, তো বন্ধুরা আমাদের যে ক্লোন অ্যাপসটা, এই অ্যাপসটা হচ্ছে একটা প্রিমিয়াম অ্যাপস, যেটা অবশ্যই আপনাদেরকে আমাদের কাছ থেকে নিতে হবে। সেটা কিভাবে নেবেন, দেখুন আমার টেলিগ্রাম লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে দেখা যায় কি আপনারা অবশ্যই আমাকে যদি টেলিগ্রামে নক করেন সেক্ষেত্রে আপনারা কিছু চার্জের বিনিময়ে দেখা যায় কি এই অ্যাপসটা নিতে পারেন এবং আনলিমিটেড অ্যাপস আপনারা ক্লোন করে ইউজ করতে পারবেন। তো বন্ধুরা এই ছিল ভিডিও। ভিডিও যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন। সবাইকে ধন্যবাদ।